ভিউয়ার্স, বলিউডে চলতি বছরের ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছিল লক্ষণ উতেকরের সিনেমা ছাভা। মারাঠা সম্রাট শিবাজি মহারাজের ছেলে সম্ভাজিকে ঘিরে নির্মিত হয়েছিল ফিল্মটি। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন vicky kaushal. তার সঙ্গে জুটি বাঁধেন দক্ষিণ ভারতীয় অভিনেত্রী rashmika mandanna. নতুন খবর হলো, 797 কোটি রুপি আয় নিয়ে সিনেমাটি এখন পর্যন্ত চলতি বছরের সবচেয়ে বেশি আয় করা সিনেমা হিসেবে উঠে এসেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
सिवा एक नया संभव पैदा करेगी, लेकिन जब तू मरेगा तब ये तेरी मुगल सल्तनत भी मर जाएगी।
চলতি বছরের ভালোবাসা দিবসে মুক্তি পেয়েই বক্স অফিসে বাজিমাত করেছিল vicky kaushal ও রাশ্মিকা মান্দানার সিনেমা ছাভা। ছবিটি নির্মাণ করেছেন লক্ষণ উতেকর। সিনেমাটি মারাঠা সম্রাট শিবাজি মহারাজের ছেলে সম্ভাজিকে ঘিরে এগিয়েছে। sambhaji maharaj এর চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন vicky kaushal. ছাভা গল্প শুরু হয় মুঘল সম্রাট আওরঙ্গজেবের দরবার থেকে। একদিকে মোগল সেনা, অন্যদিকে পারিবারিক বিদ্রোহ। এই দুটি কি সামাল দিতে পারেন সম্ভাজি? কি হয়েছিল তার পরিণতি? ছাভাতে সিনেমায় এই কাহিনী দেখানো হয়। ভিকি ছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন rashmika mandanna ও akshaye khanna. নতুন খবর হলো, 797 কোটি রুপি আয় নিয়ে সিনেমাটি এখন পর্যন্ত চলতি বছরের সবচেয়ে বেশি আয় করা সিনেমা হিসেবে উঠে এসেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ফিল্মটি।